মধ্যে কোরআনের জন্ম, যার কারণে সৌদির জমিনের পাওয়ারটা কিন্তু আলাদা, সৌদি সৌদির রাজ্যের মানটা আল্লাহর কাছে আলাদা। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সৌদি জন্মগ্রহণ করে সৌদির মধ্যে নাই, এই কোরআনটা হাঁটিয়া পা পা করে পুতনি থানা, এই থানার নাম কি? পুতনি থানা, নওগাঁ জেলার মধ্যেও কিন্তু ইনি আসছেন। কথা বলেন না ঠিক না বা ঠিক? ওই জায়গার দাম যদি আনার কারণে হয়, তাহলে আপনাদের এই এলাকায় আসার কারণে বুঝি আপনাদের দাম হবে না। এমনও কিছু বিপদ, এমনও কিছু বিপদ আল্লাহর আসমান থেকে বাজেট হয়। এ যুবক, যে বাজেট গুলো এই কোরআনের কারণে আপনারা রেহাই পান। আল্লাহর আদালতে বাজেট হয়েছে, তোমরা পত্নী থালায়, পত্নী থানায়, নওগাঁ জেলায় এমন একটা ঝড় দিবা, এমন একটা ঝড় দিবা যেই ঝড়ের ভোল্টেজ হবে দুইশো কিলোমিটার। বাজান গো, কোরআনের সহবতের কারণে দুইশোর কাছে হয় একশো। কথা কন না, কে কথা করছেন না? আরে মিয়া, কোরআন তুলে দেন বাংলাদেশ থেকে, কোরআন তুলে দেন, ওই এসির মধ্যে থাকার ভাগ্য হবে না, তোমাকে লাঠি দিয়ে আসমানের ফেরেশতারা পিটবে।
ঠিক।
কোরআনের বিপক্ষে স্লোগান দাও, কোরআনের কারণেই দোতলা থাকতে পারো।
ঠিক ঠিক।
কোরআনওয়ালাদের দেখলে টাটায় না, এই কোরআনওয়ালাদের কারণেই দুই চারটা ভাত আল্লাহ তোমাদের জোটায়।
ঠিক ঠিক।
কোরআন দেখলেই মাথা চুলকায়, কথা কন না কেন? আমার কথা ডাইরেক্ট, এত মুখ খারাপ লাগতেছে।
না, ঠিক আছে।
কোরআনের মানের কারণে অনেক জিনিসের দাম কমে না বাড়ে। এ বাজান, আল্লাহ তাআলা মানুষকে দুইটা জিনিস দিয়েছেন ভাই। এই দুইটা জিনিস পৃথিবীর কোন জিনিসের সাথে বদল হয় না, যেই দুইটা জিনিস কোন জিনিসের সাথে বদল করা যায় না, কোন জিনিসের সাথে পাল্টান যায় না। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউত,
আল্লাহু আকবার,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাহু আকবার,
মউত এবং হায়াতের মালিককে, আর একটু জোরে বলা যাবে না মালিককে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আসমানের মালিককে মুখ দিয়ে বলেন আসমানের মালিককে। শাহাদত আঙ্গুল ওঠান, শাহাদত আঙ্গুল ওঠান আসমানের মালিককে, এই জমিনের মালিককে।
আল্লাহ, আল্লাহ,
হায়াত মউত রেজেকে দৌলত সবই তোমার হাতে, তোমার হাতে মরি বাঁচি সাজি কাফনে। তোমার হাবা বলেন।
মারহাবা।
হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার হাতে মরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল ফলাও তিনি কে?
আল্লাহ।
না বিষ, সার, পটাশ। তাহলে কোন কে যে পটাশ কম দিছি দেখে আমার ফসল কম হয়েছে, কথা কন না কেন? পটাশের ক্ষমতা আছে। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। হে খোদা করিম, তুমি রহমানুর রহিম, তুমি হাকিম হুকুম দাও, ওঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবস শেষে নেমে আসে রাত। মারহাবা।
মারহাবা।
রাতের পরে দিন দেয় কে?
আল্লাহ।
দিনের পরে রাত দেয় কে? এ বাজান, এই পৃথিবীর প্রত্যেকটা জিনিসের মালিক হইল আমার আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ যদি সমস্ত জিনিসের মালিক হয়, তাহলে এই সেজদাটা কি কে পাবেন?
আল্লাহ।
এই সেজদাটা তিনি পাবেন বাগান। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে মুসলমান দাবি করে, আবার খাঁটি ইমানদার দাবি দাবি করে। আমার পাশে মহাস্থান মাজারে গিয়ে আবার সেজদা দেয়, কথা বলেন না ঠিক না বেঠিক?
ঠিক।
নাই নাই নাই। এ যুবক ভাই, আমি একজনকে জিজ্ঞেস করলাম, বাজান গো, আপনি তো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি তো ঠিক মতো প্রস্রাব করেও পানি নেন না, আবার কোন ওরসের দিকে রওনা দিচ্ছেন? তো বলতেছে হুজুর এনা আট, আপনারা মানে চেনেন না? নাই নাই।
আছে।
বলতেছে আমি না আট রশিদাম হুজুর। আপনি তো নামাজ পড়েন না ঠিক মতো। নামাজ না পড়লে আমার পাশের বাড়ি তো ওই না বড় লোক হয়েছে, তো শুনলাম আট রশি যায়, আমি আনা ওই জন্য যাচ্ছি। নাউজুবিল্লাহ করছেন না কেন?
নাউজুবিল্লাহ।
বড় লোক বানানোর মালিক কি বাবা না আল্লাহ? এ মুসলমান, অত কথা নয়, অত কথা নয়।
আল্লাহ।
আল্লাহ তাআলা দুইটা জিনিসের মালিক আমাদেরকে দিলেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদেরকে মৃত্যু দিয়েছি, এই মৃত্যু যে কোনো মুহূর্তে যে কোনো সময় দেওয়ার মালিক কে?
আল্লাহ।
মার সাথে সন্তান খাবার খায়, খাবার খায়, হঠাৎ করে প্লেটের উপর পইরা যায়, সন্তান আর কথা বলতে পারে না, কথা বলতে পারে না। ডাক দিয়ে বলতেছে, সম্ভবত ডাক্তারে নিয়ে এসে বলতেছে, বলতেছে উনি স্ট্রোক করছে, বারা স্ট্রোক করছে, মৃত্যু আছে, কথা কন না কে? বলে স্ট্রোক মোক কিছু না, কি কথা কন? বলে মিশে সব কিছুর ক্ষমতা
আল্লাহর।
দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা দিয়েছেন ওয়াল হায়াত, হায়াত, হায়াত। এ যুবক, আল্লাহর হায়াত পাওয়ার পর তুমি ফাইট করো না ভাই। এই হায়াতটা কিন্তু বড় দামি জিনিস, দামি জিনিস। একবারও যদি তোমার কাছ থেকে হায়াত চইলা যায়, এই হায়াত আর জীবনে ফিরে নিয়ে আসতে পারবেন এই যেখানে যারা বয়স্ক মানুষ বসে আছেন, যারা যাদের বয়স ষাট সত্তর বছর, অনেকেরই বয়স পঞ্চাশ বছর, একটা বার একটু আল্লাহর আদালতে গিয়ে বলেন, আল্লাহ পঞ্চাশ বছর বয়স হয়েছে, যা করতে করতে আমাকে আবার অনেক থেকে দাও, কবি আমাকে আবার এক মাসের থেকে বয়স দাও।
না। না।
আল্লাহ কবি যে দুমু ঠিক আছে, কিন্তু এই জগতে না। কথা বল না কেন? হায়াতটা খুব দামি। এখন প্রশ্ন, আল্লাহ এই দামি জিনিস তোমার বান্দাদের কেন দিলা? এত দামি জিনিস তুমি তো রেখে দিতে পারতা। আল্লাহ বলতেছে কোরআনের ভাষায় বলতেছে, বান্দা আমি দিছি তোমাদের কি জন্য জানো? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদেরকে কি করব? মৃত মানুষের কোনো পরীক্ষা আছে? পরীক্ষা হলো জীবিত মানুষের জন্য, মৃত ব্যক্তির কোনো পরীক্ষা নাই। পরীক্ষা হলো জীবিত ব্যক্তির জন্য। আল্লাহ বলতেছে, আল্লাহ তুমি আবার কি পরীক্ষা করবা? পরীক্ষা তো কম দি নাই। আল্লাহ বলতেছে এই কি পরীক্ষা করবো জানো? আইয়ুকুম, তোমাদের মধ্যে আহসানু আমালা, কে বেশি ভালো কাজ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। কাজ হলো দুই প্রকার, একটা হলো শয়তানি কাম, আর একটা কি ভালো কাম। শয়তানি কাম কোনটা? যেটা অপরের, যে কাজের দ্বারাই অপরের ক্ষতি হয়। কথা কন না কেন? নামাজ পড়লেন, এটা হলো ভালো কাম। নামাজ পড়ে উঠেই কোদাল, আপনারা কি কন? কোদালি বলে এই অঞ্চলে কোদাল। কোদাল কান্দে করে নিয়ে পাতারের মধ্যে গিয়া অন্যের জমি সকালবেলায় আল কেটে ফুল ফেরত বানিয়ে দিয়েছিল। কথা কন না কে? নাই নাই। নামাজ পড়া হলো আহসানু আমালা, আর আল কাটা শয়তানের জামালা। আছে কি নাই?